তিরমিজি শরীফের হাদিস, 358 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا تقبل لهم صلاة ولا تسعد لهم حسنة। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণী ব্যক্তিদের নামাজ এবং কোন ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না। নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, তার কোনো নেকামলও আল্লাহর দরবারে পৌঁছে না। এই তিন শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণী হলেন ইমামু কওমিন ওয়া হুম লাহু কারিহুন, ওই নেতা যার প্রজারা তার উপর অসন্তুষ্ট, ওই চেয়ারম্যান মেম্বার, ওই সরকার যাদের উপর তার প্রজারা অসন্তুষ্ট, অথবা ওই ইমাম সাহেব যার উপর তার মুসল্লিরা অসন্তুষ্ট, অথবা ওই নেতা, ওই অভিভাবক যার উপরে তার অধীনস্থ ব্যক্তিরা অসন্তুষ্ট। রসুল বলেছেন ওই ব্যক্তির ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। ইমাম কওমিন, কোন সম্প্রদায়ের ইমাম, শুধু মসজিদের ইমাম ভাইবেন না, কারণ মসজিদের ইমামের জন্য প্রতিটি মুসল্লিদের মন রক্ষা করা খুবই কঠিন। রাষ্ট্র পরিচালনা যেমন কঠিন, এর চেয়ে বেশি কঠিন, কারণ এখানে ব্যক্তি স্বাধীনতা আছে, যে যে কেউ যার যার মতো কিছু বলে যেতে পারে। হ্যাঁ, একজন বলতেছে হুজুর এটা বলেন, আরেকজন বলতেছে হুজুর না না এটা বলেন। যৌক্তিকভাবে, আদর্শিকভাবে, নৈতিকভাবে, শরীয়ত অনুযায়ী ইমাম সাহেব সবার মন রক্ষা করতে পারবে না, কারণ অনেক লোক অনেকভাবে আদেশ করবে, অনেকভাবে মতামত দিবে, সেগুলো রক্ষা করা ইমামের জন্য কঠিন হয়ে যাবে। সুতরাং এই ইমাম কওমিন শুধু ভাইবেন না যে মসজিদের ইমাম সাহেব, প্রত্যেক বিভাগে, প্রত্যেক সেক্টরে, প্রত্যেকটি স্থানে উপরস্থ ব্যক্তির ক্ষেত্রে এই বিধান। তার অধীনস্থ ব্যক্তিরা যদি তার নেতার ক্ষেত্রে অসন্তুষ্ট প্রকাশ করে শরীয়তগতভাবে, আমি কি বলেছি, মন চাইলো আপনি কি বলেন তার আপনার নেতাকে, আপনার সরকারকে অযৌক্তিকভাবে একটা আপনি আবেদন করেছেন, সেটা তারা পালন করে নাই অথবা আপনার সেই আবেদন কবুল করে নাই, এ কারণে আপনি তার উপর অসন্তুষ্ট। বিষয়টা ওরকম নয়। যেগুলো অধীনস্থ ব্যক্তিরা প্রাপ্ত, যেগুলো প্রজারা তার সরকার থেকে, তার নেতা থেকে প্রাপ্ত, তারা পাবে, তাদের অধিকার, এটা যদি নেতা আদায় না করে তাহলে ওই প্রজারা নেতার উপর অসন্তুষ্ট হওয়ার কারণে ওই নেতার ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। বুঝতে পারছেন তো? প্রথম শ্রেণী যাদের ইবাদত বন্দিগি নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, ওই নেতা, ওই অভিভাবক, ওই উপরস্থ ব্যক্তি যাদের প্রতি তার অধীনস্থ ব্যক্তিরা অথবা প্রজারা অসন্তুষ্ট। দ্বিতীয় শ্রেণী, ওয়াল মারআতু ওয়া যাওজুহা আলাইহা সাখিতুন। দ্বিতীয় শ্রেণীর ওই সকল নারীরা যাদের উপর তাদের স্বামীরা অসন্তুষ্ট, যাদের কাজকর্মের কারণে, কথাবার্তার কারণে তাদের স্বামীরা তাদের স্ত্রীদের উপর খুশি না, বরং নারাজ। এমনও অনেক সময় অনেক স্বামীরা খুব গোপনভাবে কাউকে জানায় না, চোখ দিয়ে পানি বের করে আর তার স্ত্রীর জন্য বদদোয়া দেয়, তাড়াতাড়ি মরে না কেন, এরকম স্বামীরা আছে না? মাজলুম স্বামী এরকম আছে না? বহু আছে। লোকচক্ষুর ভয়ে, সমাজের ভয়ে, তার অভিভাবক অথবা পরিবারের ভয়ে স্বামীরা নীরবে চোখের পানি ফেলে তার স্ত্রীদের জুলুমের কারণে। এরকম ভালো স্ত্রীরা দুনিয়াতে নাই যারা তাদের স্বামীদেরকে কষ্ট দেয়, গোপনে জুলুম নির্যাতন করে। একজন নারীর চোখের পানি তো দেখা যায়, কিন্তু তার নারীর কারণে স্বামীকে যেই কষ্ট দেয়, ওই স্বামীর চোখের পানি কিন্তু সহজে দেখা যায় না। পুরুষ কিন্তু সহজে কাঁদে না, কাঁদে না বিধায় যে তার অন্তর ব্যথিত নয়, বিষয়টা কিন্তু এরকম নয়। অনেক স্বামীরা আছে নীরবে চোখের পানি ফেলে, কিছু কইতেও পারে না, সইতেও পারে না। সাবধান, যে সকল মা বোনেরা এই আওয়াজ শুনতেছেন, আপনার স্বামীর অসন্তুষ্টিতে নিয়ে কবরে গেলে আপনার ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না, এই হাদিসের মধ্যে রসুল বলে দিয়েছেন। তৃতীয় শ্রেণীর ব্যক্তি হলেন আখাওয়ানে মুতাসারিমান, দুই ভাই, আপন দুই ভাই, সহোদর ভাই, তারা পারস্পরিকভাবে সবসময় ঝগড়া বিবাদের মধ্যে লেগে থাকে। এক ভাই আরেক ভাইয়ের উপর জুলুম করে, মাজলুম ভাই তার জালেম ভাইকে বোঝানোর চেষ্টা করে, জালেম ভাইয়ের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে, কিন্তু যেই জালেম ভাই আরেক ভাইকে কষ্ট দেয় অথবা ভাই তার বোনকে ঠগায়, এই আপন ভাই বোনের মধ্যে যদি ঝগড়া লেগে থাকে, যেই ব্যক্তি অপরাধী ওই ব্যক্তির ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবেন না। তাহলে তিন শ্রেণীর ব্যক্তি যাদের ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করেন না, এর মধ্যে এক নম্বর ওই ব্যক্তি, প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক সেক্টরে ওই নেতা বা অধীন উপরস্থ ব্যক্তি যার প্রতি তার উপর অধীনস্থ ব্যক্তিরা অথবা প্রজারা, তার কর্মচারীরা অসন্তুষ্ট। দ্বিতীয় শ্রেণী ওই নারী যার উপর তার স্বামীরা অসন্তুষ্ট। তৃতীয় শ্রেণী আপন দুই ভাইয়ের মধ্যে যারা ঝগড়া বিবাদে লিপ্ত, যারা ঝগড়া লাগাইতে চায়, ওই ব্যক্তির ইবাদত বন্দিগি আল্লাহ কি করবেন না? কবুল করবেন না।